আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো itel A ninety, একদম রিসেন্টলি লঞ্চ হয়েছে আইটেলের একটা নতুন ফোন, যেটা দশ হাজার টাকার নিচে আপনারা পাচ্ছেন। এটা চার চৌষট্টি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন আট হাজার নয়শো নব্বই টাকায়, আর চার একশো আঠাশ ভেরিয়েন্ট আপনারা পাচ্ছেন নয় হাজার নয়শো নব্বই টাকায়। তো নয় হাজার টাকার একটা ফোনে আপনারা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, আপনারা বড় একটা ডিসপ্লে পাচ্ছেন, আপনারা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, আর ফিফটিন ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন। অনেক ফাস্ট না, বাট মোটামুটি ফাস্ট। সো ভালো জিনিস তো আছে, বেশ কিছু খারাপ জিনিসও আছে। আর এই প্রাইজের ফোনে আসলে সবকিছু ভালো জিনিস দেওয়া সম্ভব না। সো ভালো খারাপ সবকিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমরা ধন্যবাদ দিতে চাই গাজীপুর চৌরাস্তার অনুপম সুপার মার্কেটের চতুর্থ তলায় Rymos, যারা আজকে এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। তাদের কাছ থেকে এই ফোনটা কিনলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন mobile Bari কোড যদি ইউজ করেন। ডিসক্রিপশনে আমি তাদের পেজ লিঙ্ক এন্ড নাম্বার দিয়ে দিচ্ছি, এখনই যোগাযোগ করতে পারেন। যদি আমরা ফোনের বক্সটা আনবক্স করি তাহলে সুন্দর এই বক্সটা যদি আপনারা খোলেন তাহলে প্রথমেই সুন্দর এই ফোনটা পেয়ে যাবেন। তার থেকে একটু নিচে নামলে একটা ভালো কোয়ালিটির ব্যাক কভার পেয়ে যাচ্ছেন আপনারা। এখন আরো দামি দামি ফোনে ট্রান্সপারেন্ট নর্মাল ব্যাক কভার আসে, বাট তারা একটা ব্ল্যাক কালারের ভালো ব্যাক কভার দিয়েছে, এটা একটা ভালো ব্যাপার। এটা সাইডে রেখে আপনারা একটু নিচে জাম্প করলে কিছু paper work and SIM ejector পেয়ে যাবেন। এগুলো সাইডে রাখলে একটা ফিফটিন ওয়াটের অ্যাডাপ্টার আপনারা পাবেন, আর টাইপ সি কেবলও কিন্তু পেয়ে যাবেন। সেগুলো সাইডে রেখে যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি তাহলে প্রথমেই ফোনটার ডিজাইন আপনাদের কাছে পছন্দ হওয়ার কথা। ফোনটার পেছনে একদম ম্যাট ফিনিশিং করা আছে, নিচের দিকে আইটেলের ব্র্যান্ডিং আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া ক্যামেরা মডিউলেও বেশি বড় বা ক্যামেরা বাম যে দিয়েছে ব্যাপারটা তা না, একদম মিনিমাল তারা করেছে। আর তাছাড়া ক্যামেরা মডিউলটাও আইফোনের যে আগের ডিজাইনটা ছিল তিন ক্যামেরার সেরকম করার চেষ্টা করেছে। অ্যান্ড আমরা এই ডিজাইন আরো এক বছর আগে অনেক বেশি দেখেছি, বাট স্টিল তারা ক্যামেরাটা ফুললি সার্কেল না করে একটু রেক্টেঙ্গুলার করার চেষ্টা করেছে, যার কারণে দেখতে কিন্তু ভালো লাগছে। সো ডিজাইনটা আমার কাছে পছন্দ হয়েছে। হাতে নিলে আপনাদের মনে হবে যে হ্যাঁ, কমপক্ষে পনেরো হাজার টাকার একটা ফোন ধরে আছি, কিন্তু ফোনের দাম কিন্তু মাত্র নয় হাজার টাকা। সো এটা আবার সামনের দিকে আসলে ফিল হবে, কারণ সামনের দিকে আপনারা একটা নচ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যেহেতু ডিসপ্লেতে এসেছে, ডিসপ্লে নিয়ে আমরা কথা বলতে পারি। এখানে আপনারা সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি একটি আইপিএস এলসিডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, নাইনটি হার্জের রিফ্রেশ রেট রয়েছে এখানে। আর এটা একটা নচ ডিসপ্লে। নচ ডিসপ্লে না হয়ে পাঞ্চহোল হলে ডেফিনেটলি একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স আপনারা পাইতেন। আর নচ ডিসপ্লে যেহেতু, সো আশপাশে বেজেল আপনারা পেয়ে যাবেন। এন্ড নিচের সাইডের চিনটাও কিন্তু অনেক বড় ছিল, যদিও প্রাইস কম, তারপরেও অন্তত আমরা এই প্রাইসে যদি আমরা চার একশো আঠাশের কথা বলি তাহলে এই প্রাইসে কিন্তু অলরেডি পাঞ্চহোল অ্যাভেলেবেল মার্কেটে। তো তারা দিতে পারতো, বাট তারা দেয় নাই, কারণ কস্ট কাটিং এর একটা বিষয় থাকে। তারপর আমি বেশ কিছু কন্টেন্ট ওয়াচ করেছি ডিসপ্লেটাতে, আমি বেশ কিছু কন্টেন্ট আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি, আপনারা দেখেন যে এটা কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স কেমন ছিল, এন্ড সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন যে এটা ওভারঅল আপনাদের কাছে কেমন ফিল হয়েছে। তাছাড়া ফোনটার আশেপাশে যদি আমরা নজর দিই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন, অ্যান্ড পেয়ে যাচ্ছেন একটা headphone jack. And headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে আপনারা volume rocker and power button পেয়ে যাচ্ছেন, আর পাওয়ার বাটনে কিন্তু ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। সো ফিঙ্গারটা টাচ করলেই অটোমেটিক লকটা খুলে যাবে স্বাভাবিকভাবেই, কিন্তু যে স্পিড আমি আশা করেছিলাম সেরকমটা না থাকলেও কাছাকাছি কিন্তু আছে। সো আমি মিসম্যাচে লক্ষ্য করি না, যতবার দেখছিলাম আনলক হয়ে যাচ্ছিল। সো ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আপনাদের তেমন কোনো কমপ্লেন থাকবে বলে মনে করছি না আমি। লেফট সাইড আপনারা একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেখানে সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তো টপ সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন আপনারা। এখানে নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, স্বাভাবিকভাবে এই বাজেটে নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া সম্ভব না হয় না, সো এটা তারা দেয় নাই। তাছাড়া একটা স্টেরিও স্পিকার আমি অবশ্য আশা করেছিলাম, কারণ এই বাজেটে কিন্তু দশ হাজার টাকা রেঞ্জে আমরা স্টেরিও স্পিকার দেখতে পাই বর্তমানে, বাট তারা এটাও ইগনোর করেছে, তারা স্টেরিও স্পিকারও কিন্তু এখানে দেয় নাই। এর সাথে আমরা ইউআই এন্ড ওএস নিয়ে কথা বলি, তাহলে এখানে আপনারা out of the box Android fourteen পাচ্ছেন, আর এটা একটা অ্যান্ড্রয়েড গো এডিশনের ফোন। সো গো এডিশন বলতে আপনারা জানেন কিনা যে কোনো ফোনের প্রসেসর যদি এত ভালো না হয়, এত পাওয়ারফুল না হয়, তাহলে অ্যান্ড্রয়েডের যে ফুল ফ্লেজড ভার্সনটা আছে সেইটাকে কাট ডাউন করে একটা লাইট ভার্সন ফোনের ভিতরে দেওয়া হয়, যাতে করে ফোনের ইউআইটা মোটামুটি স্মুথলি চলতে পারে। অ্যান্ড এটা তো তাই করা হয়েছে, এটাতে গো এডিশন ইউজ করা হয়েছে, কিন্তু স্টিল আমি চেয়েছিলাম যে অ্যান্ড্রয়েড ফিফটিনটা দেখ, কারণ লেটেস্ট ফোন, লেটেস্ট ফোন অন্তত ফিফটিন আমি আশা করেছিলাম। তাছাড়া এখানে তারা যে ইউআইটা ইউজ করেছে সেটাও মোটামুটি ছিল ক্লিন মোটামুটি, বাট স্টিল অনেক বেশি ব্লটওয়্যার তারা দিয়ে দিচ্ছে, অনেক বেশি অ্যাপস গেমস আপনারা পাবেন প্রি ইনস্টলড, এটা ভালো না। তারপরে এটা আনইনস্টল করতে পারবেন এগুলো, কিন্তু স্টিল তারা যদি আরো ইউআইতে এইসব জিনিসগুলো কমাইতো তাহলে ইউআইটা আরেকটু স্মুথ হইতো, তাহলে হয়তো এটার ইউআইতে ল্যাগ আমি পাইতাম না। কিন্তু স্টিল এখন নর্মাল ইউজেই কিন্তু আমি মোটামুটি ভালো ল্যাগ পাইছি। এক অ্যাপে ঢোকার পর অ্যাপ থেকে বেরোতে গেলে ল্যাগ দেয়, অ্যাপে ঢুকতে গেলে ল্যাগ দেয়, একসাথে দুই তিনটা কাজ করতে গেলে ল্যাগ দেয়। সো যদি এই ফোনটা আস্তে আস্তে অনেকদিন ইউজ করেন এন্ড ফোন যদি আস্তে আস্তে এটা ভরে যায়, এটার যেই স্টোরেজ আছে, সেক্ষেত্রে এই ফোনটা অনেক বেশি স্লো হয়ে যাওয়ার আশঙ্কা থাকছে। এন্ড সেটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন খুব ভালোভাবে, কারণ এটা ইউআইটা আমার পছন্দ হয় নাই এতটা। এখানে অবশ্যই আরো ভালো তারা কাজ করতে পারতো। তাছাড়া এটা যদি আমি পারফরমেন্স সেকশনে আসি তাহলে পারফরমেন্স সেকশনও যে এটা অনেক ভালো কাজ করেছে ব্যাপারটা তা না। এখানে Unisoc T seven one double zero চিপসেটটা use করা হয়েছে, এটা একটা ডিসেন্ট একদম বাজেট রেঞ্জের চিপসেট। এন্ড এটা দিয়ে আপনারা একদম বেসিক কাজগুলোই করতে পারবেন, ডেইলি লাইফে যে নর্মাল অ্যাপসগুলো আছে সেগুলো ইউজ করতে পারবেন। ইভেন আপনারা যদি মেসেঞ্জার, ফেসবুকের যে ফুল ভার্সনগুলো আছে এগুলো ইউজ করতে যান, সেক্ষেত্রে অ্যাপগুলো কিন্তু মোটামুটি ভালো লেভেলের স্লোই কাজ করবে, এত ভালো কাজ করবে বলে আমার মনে হচ্ছে না। তারপর আমি এটাতে গেম খেলার চেষ্টা করেছি, বড় গেমগুলো আসলে খেলা যাচ্ছিল না এটাতে, যার কারণে আমরা ছোট গেমগুলোই খেলেছি। ছোট গেমগুলো মোটামুটি হ্যান্ডেল করতে পারছিল। এটা যেহেতু গেমিং ফোন না, সো গেম নিয়ে আপনাদের কিউরিয়াসিটি থাকা উচিত না। আর কেউ যদি গেমিং এর জন্য এই ফোন নিতে চান তাহলে তারা অবশ্যই আগে থেকে দূরে সরে যান, কারণ এই ফোন গেমিং এর জন্য না। তারপর আমি যে গেমিংগুলো করেছি আমি আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি, আপনারা দেখেন যে এটার গেমিং এক্সপিরিয়েন্স কেমন ছিল। তাছাড়া ফোনটা দুইটা ভেরিয়েন্টে আসছে, এটা হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্ট যেটা নয় হাজার টাকা দাম, আট হাজার নয়শো নব্বই, আর একটা হচ্ছে নয় হাজার নয়শো নব্বই, সেটা হচ্ছে চার একশো আঠাইশ ভেরিয়েন্ট। তাছাড়া আমরা যদি ক্যামেরা সেকশনে আসি তাহলে ক্যামেরা সেকশনে আপনারা থার্টিন মেগাপিক্সেল ব্যাক সেন্সর পাচ্ছেন, কিন্তু ফ্রন্টে আপনারা আবার ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। অন্তত এইট মেগাপিক্সেল দিলে ভালো হইতো। তারপরেও বেশ কিছু ছবি আমি তুলেছি আপনাদের জন্য, আপনারা দেখেন যে এটার ব্যাক সাইডের ক্যামেরাতে কিরকম পিকচার ক্যাপচার হচ্ছিল, মোটামুটি লেভেলের আমি বলবো। আর ফ্রন্ট ক্যামেরা যেহেতু five megapixel, so five megapixel দিয়ে এত ভালো ছবি আপনারা ক্যাপচার করতে পারবেন না, আর পারলেও এটার যেই কোয়ালিটি সেটা কিন্তু অনেক কম হবে। সো এটাও আপনাদের মাথায় রাখতে হবে। সো ক্যামেরা সেকশন মোটামুটি লেভেলের ছিল, বাজেট অনুযায়ী আসলে কি কমপ্লেন করব, কিন্তু অন্তত এইট মেগাপিক্সেল দিলে আমি খুশি হইতাম। এবার আমরা ব্যাটারি সেকশনে আসি, তাহলে ব্যাটারি সেকশনে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন। আর ফাস্ট চার্জিং এখানে দেওয়া হয়েছে ফিফটিন ওয়াটের। ফিফটিন ওয়াট একটা ভালো ব্যাপার, কারণ এই বাজেটে নর্মালি সব ব্র্যান্ডরাই যেই ফোন আনে মার্কেটে সবাই দশ ওয়াটের চার্জার দিয়ে আনে, বাট তারা ফিফটিন ওয়াট দিছে, এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েটেবল একটা জিনিস। কিন্তু ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি দিয়ে আপনারা মোটামুটি ভালোই কিন্তু ব্যাকআপ পাবেন। আপনারা লাইক আপনারা যদি রাফ ইউজ করেন তাহলে একদিনের মতো ব্যাকআপ পেয়ে যাবেন, আর যদি আপনারা মডারেট ইউজ করেন তাহলে দেড় থেকে দুই দিন আপনারা ব্যাকআপের থেকে নিতে পারবেন। কিন্তু স্টিল বাজেটে আমি আমার মনে হয় আস্তে আস্তে ব্যাটারিগুলো বাড়ানো উচিত, কারণ এই বাজেটে যারা ফোন নেয় তারা কিন্তু আসলে জাস্ট নেট টেট চালানোর জন্য ফোন নেয়, তাদের ব্যাটারিটা আরও ভালো হলে অবশ্যই ভালো হয়। যেহেতু সিলিকন কার্বন চলে আসছে, অবশ্যই এখন কোম্পানিগুলো অন্তত সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি টেন থাউজেন্ডের মধ্যে কিন্তু দিতে পারে। সেক্ষেত্রে ফোন চালানোর এক্সপিরিয়েন্সটা কিন্তু অনেক এনহ্যান্স হয়ে যাবে। খারাপ ফোন হইলেও মানুষ ভালো চোখে দেখবে, কারণ যেহেতু একবার চার্জ দিলে প্রায় এক দেড় দিন দুই দিন চলে যাচ্ছে ইজিলি। এটা একটা ভালো ব্যাপার কিন্তু হবে ব্র্যান্ডগুলোর জন্য, যদি এই জিনিসটা ব্র্যান্ডগুলো ফলো করে নেক্সট টাইম। সো then আমি যদি কিছু ভালো এন্ড খারাপ দিক শেয়ার করি এন্ড আমার ওপিনিয়ন শেয়ার করি, তাহলে আমি বলবো যে এটার ভালো দিক হচ্ছে এটার ডিজাইন, ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে। এটার ব্যাটারি সেকশন যেটা আমার কাছে ভালো লেগেছে। এই বাজেটে আপনারা ফাস্ট চার্জিংও পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু একটা ভালো ব্যাপার। কিন্তু যে জিনিসগুলো ভালো লাগে নাই, যে এই বাজেটে অন্তত একটা স্টেরিও স্পিকার আমরা পাইতাম, এই বাজেটে আমরা একটা পাঞ্চহোল ডিসপ্লে আশা করতে পারি, আর এই বাজেটে ফ্রন্ট ক্যামেরা আর একটু বেটার হইতে পারতো। সো এখন আপনারা কি কিনবেন কিনা? যদি আপনাদের দশ হাজার টাকার মধ্যেই বাজেট হয় তাহলে আমার মনে হয় দশ হাজার টাকা বাজেট হইলে এর চেয়েও বেটার ফোন মার্কেটে অ্যাভেলেবেল, সেগুলো আপনারা নিতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে না আমার নয়ের উপরে বাজেট নাই, সেই ক্ষেত্রে হয়তো আপনারা এই ফোনটার চার চৌষট্টি ভেরিয়েন্টটা নিতে পারেন, সেটা একটা ভ্যালু ফর মানি আপনাদেরকে প্রোভাইড করবে। কিন্তু দশ হাজার টাকায় যদি কিনতে হয় তাহলে আমি বলবো যে আপনারা অল্টারনেটিভ দেখেন, কারণ অল্টারনেটিভ দশ হাজার টাকায় আরো ভালো ফোন মার্কেটে অ্যাভেলেবেল আছে। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন অ্যান্ড একটা ভালো ডিসিশন নিতে পারবেন। আর তাছাড়া আরেকটা যে ইনফরমেশন সেটা হচ্ছে এই ফোনটাতে আপনারা আইপি ফিফটি ফোর এর রেটিং পাচ্ছেন। সো হালকা পাতলা পানির ছিটা ফোটা এটা সহ্য করতে পারবে, বাট পানিতে আবার ফালায়েন না, ডুবায়েন না, সেক্ষেত্রে ফোনটা পানি ঢুকে নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকবে। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন অ্যান্ড আপনারা নিজেদের জন্য একটা ভালো ডিসিশন নিতে পেরেছেন। এইটা ছাড়াও যদি আপনাদের মনে হয় যে না ভাই আমার দশ হাজার টাকা বাজেট আছে, আমাকে অন্য একটা ফোনের কথা বলেন, তাহলে দশ হাজার চারশো নিরানব্বই টাকায় infinix smart ten, সেটার একটা ফুল রিভিউ আমি করে রাখছি, আর সেই ভিডিওটা দেখতে চাইলে এইখানে ক্লিক করতে পারেন। ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।